তো এই যে নিচে থেকে টাইলস দেখে আর এই যে উপরে এসছে। আর আমার ছোটো মেয়ে তো ওই ছাদে ওঠার জন্য খুব বায়না করে। এদিকে দেখো এই যে সন্ধ্যা হয়ে আসছে, মেয়েকে বললাম চল ঘরে চল, কেউ দুজনে যাবে না। আর এদিকে রডটা কীভাবে চুলটা কী জানি ছোটো মেয়ে ধরেছে মনে হয়, তো ওটা হচ্ছে খুলে গেছে, তো ও তো ভাঙতে পারবে না রড অত মোটা। তো এদের মেয়ে খেলা করছে আর ও কিছুতেই যাবে না। আর উপরে পর্যন্ত মশা, এখানে প্রচুর মশা, ঘর করলে আর কি থাকলে তো ওই যে নেট দিতে হবে জানালায়। তো টাইলস তো এনেছে, আর এখন আর মিস্ত্রি হবে না, যে টাইলস বসাবে ওই মিস্ত্রি দাদাটা গেছে কোথায় কুম্ভ মেলা হচ্ছে না ওইখানে গিয়েছে। তো এসে কয়েকটা বাসনপত্র ছিল ওগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আর মেয়ে যাবে পড়তে, ও পড়তে যায় যে সপ্তাহে 5 দিন মতো, আর ঘরে দুদিন পরে। তো আবার আজকে যাবে, একটু রাত হবে, ওই জন্য ওকে আনতে যাবো, ওই জন্য তাড়াতাড়ি করে দেখো রান্না করে নিচ্ছে। ও আবার বাড়িতে এসেই আবার টাকা নিয়ে গেছে ফুচকা কিনতে। তো ওই 7টা না 6:30 থেকে পড়া, তো ওই আবার ফুচকা এনেছে, তো 50 টাকার ফুচকা এনেছে। আমি বললাম ক টাকা, আমি বকবো সেই ভয়ে বলছে মা 20 টাকার। আমার এই বড়ো মেয়ে ফুচকা খেতে ভালোবাসে। তো যখন 4.5 বছর বয়স, ও পড়তে যেত তাঁতকল মোড়ের দিকে, তো ছোটোবেলায় তো ওকে নিয়ে যেতাম, আর ওখানে একটা দোকান বসতো, তো সেই লোকটার কাছে প্রতিদিনই ফুচকা খাবে। আর ওই দাদাটা বলবে যে বেশি ফুচকা খাস না, খেলে কালো হয়ে যাবি। তো সেখান থেকে ফুচকা একটু কম ছিল, আর এখন আবার একটু বড় হয়েছে, ওই ফুচকা মানে ও আনবে, আর না হলে দোকানে বাকি করে খেয়ে আসে। তো জানো তো ফুচকা খায়, আবার টাকা দিয়ে দিই। এদিকে দেখো ওই যে 3 পিস মাছ ছিল, তো টমেটো দিয়ে একটু ঝোল মতো করবো। ওর বাবা আর খাবে না, বললাম আমি রুটি নিয়ে আসবো। আর দেখো মেয়ে খেয়ে আর পারেনি, তো রেখে দিয়ে পড়তে চলে গেছে, আর আমি আর ছোটো মেয়ে খাচ্ছি।
এখন যাবো হচ্ছে এতে, মেয়ে পড়তে গেছে টিউশন, 8:30টায় ছুটি হবে। এই যে ছোটো মেয়েকে সোয়েটার পরিয়ে দিয়েছি, জ্যাকেট, আর আমি যাব। তো চলো যাই, এখন বাজে 7:40, আসি তাঁতকল মোড়ে, অনেকটা দূর। তো চলো লাইটটা অফ করে চলো চলো। তোমার ব্যাগটা আবার, ব্যাগ নিয়ে কী করবে তুমি? না ব্যাগ রেখে দাও, ব্যাগ লাগবে না, হ্যাঁ এমনি থাকবে। চলো চাদরটা গায়ে।
থাকবে।
হুম হুম চলো। সে ব্যাগ নিয়েছো? চলো।
ব্যাগ যাব না, ব্যাগ ব্যাগ নেবো না, ব্যাগ
হুম হুম।
চলো ব্যাগের মধ্যে চাবিটা রাখি দাও।
পড়িয়ে হচ্ছে ওই 8:30টার দিকে ছাড়বে। আর দেখো আমি এখন বেরিয়ে পড়েছি, 7:40 বাজে, যেতে আধ ঘন্টা লাগবে। ছোটো মেয়ে যাবে হেঁটে, আবার দুষ্টুমি করবে। তো ওই একদিন করে যাই, আর এমনি সকালে করে পড়া থাকে, কোনো অসুবিধা হয় না। আর দেখো ওরা কতটা মানে গলির মধ্যে পুরো অন্ধকার, আমি কতটা হেঁটে হেঁটে এসেছি। আর সারা রাস্তা তো দুষ্টুমি করে এসছে আমার এই ছোটো মেয়ে।
মা কই দাবো দেই।
কই ফ্রক কই
এই তো এই তো
কই? চল
বাবা বাবা,
কিরম করে যাচ্ছে,
এটা বাবা,
পড়ে যাবে না।
এটা তাতে, এটা তাতে তাতে ফ্রক।
চলো। কী হলো? এই যে এখন ঘরে যাচ্ছি। আর এই জন্য ভাবতে পাগলি হয়ে গেছে, এই যে কী করে আসছে। এখন 9টা 8 হয়ে গেছে, ছেড়ে 8:30। দিদির বাড়ি থেকে বেরিয়ে আর এই আসছি, এত এই রাস্তা আসতে আসতে আধ ঘন্টা লেগে গেল। আর এই যে আরেকজন, ওই কী হয়েছে? বালিটা মুখে দিচ্ছিস নাকি? দিবি না বালি। ওই আসছে, বালি খাচ্ছে রাস্তাঘাট দিয়ে, এত দুষ্টু, ওই জন্য নিয়ে বেরোই না আমি। ধর কিন্তু পড়ে যাবে, কিন্তু হাত থেকে ছেড়ে পড়ে গেলে লেগে যাবে। কি কর,
মেয়ে যেখানে পড়ে আমার বড়দির বাড়ি সেখানে, তো ওখানে বসেছিলাম অনেকক্ষণ। আর আমার দাদা ফোন করে দিলে স্যারের কাছে, তো বললো তোর মাসির বাড়ি যা, ওখানে তোর মা আছে। তো ওখান থেকে আসতে একটু দেরি হয়ে গেছে। আর সারা রাস্তায় আমার ছোটো মেয়ে যা দুষ্টুমি করে আসছে, ওর জন্য আমি ওই এত দুষ্টুমি করে, ওই জন্য আমার রাস্তায় ওর নিয়ে বেরোতেও ভয় লাগে। খুব দুষ্টু হয়েছে, দেখো এসে কী করছে, আমার বড় মেয়ে তো ওর উপর রেগে গেছে। আর এসে শুধু দুষ্টুমি করছে সারা রাস্তায়, কী করছে শুয়ে পড়ছে, তারপরে যে বালি আছে না, বালি হাত দিয়ে আবার খাচ্ছে, এইসব কাণ্ড করে। তো এদিকে দেখো আমরা তো রান্না করে নিয়েছি, আর এদিকে রুটি এনেছে ওর বাবা, তোর বাবা রুটি খাবে। আর এই যে এনেছে কি আলু কষা না কি এনেছে, তো ওকে দিয়ে দেবো আর আমরা সবাই খেয়ে নেবো।